Hello friends, welcome back to my channel. আজকে ষষ্ঠ শ্রেণীর রায় মার্টিন কোশ্চেন ব্যাংকের আমাদের পরিবেশ অর্থাৎ বিজ্ঞান ও পরিবেশের ন নম্বর পৃষ্ঠাটা করব। ন নম্বর পৃষ্ঠা হচ্ছে গোরাবাজার আইসি ইনস্টিটিউশন। এক নম্বর হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক, গাছের কোটরে বাস করে বাবুই পাখি, মাকড়সা, বাদুড়, কাঠবিড়ালি। গাছের কোটরে বাস করে কাঠবিড়ালি। দু নম্বর, এরিথ্রোমাইসিন ঔষধ পাওয়া যায় ছত্রাক থেকে, ব্যাকটেরিয়া থেকে, উদ্ভিদ থেকে, প্রাণী থেকে। এরিথ্রোমাইসিন ঔষধ পাওয়া যায় স্ট্রেপ্টোমাইসিস ব্যাকটেরিয়া থেকে, এটা হচ্ছে ব্যাকটেরিয়া থেকে। কোনটি পর্যাবৃত্ত ঘটনা নয়? ঋতু পরিবর্তন, জোয়ার ভাটা, হঠাৎ বন্যা হওয়া, পূর্ণিমা। তাহলে পর্যাবৃত্ত ঘটনা নয় হচ্ছে হঠাৎ বন্যা হওয়া। চার নম্বর, রূপোর চিহ্ন হলো এজি, এইউ, এফই, সিইউ। রূপোর চিহ্ন হচ্ছে এজি। নেক্সট পাঁচ নম্বর, জল ও চিনির মিশ্রণের ক্ষেত্রে কোন কথাটি ঠিক? এ, জলের জল দ্রাব, চিনি দ্রাবক। দু বি, এদের ফিল্টার করে আলাদা করা যায়। সি, এদের চুম্বকের সাহায্যে আলাদা করা যায়। জল দ্রাবক, চিনি দ্রাব। জল ও চিনির মিশ্রণের ক্ষেত্রে সঠিক কথাটি হলো জল দ্রাবক এবং চিনি দ্রাব। নেক্সট দুইয়ের নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, সংক্ষেপে উত্তর দাও। এক নম্বর, আমি হলুদ রঙের নরম তারের মতো দেখতে এক ধরনের লতা। আমি অন্য গাছের উপর জন্মাই ও তার রস শোষণ করে বেঁচে থাকি। আমি কে? আমি হলাম স্বর্ণলতা। স্বর্ণলতা। দু নম্বর, সূর্যের আলোর সাহায্যে গাছের খাদ্য তৈরি কী ধরনের পরিবর্তন? সূর্যের আলোর সাহায্যে গাছের খাদ্য তৈরি কী ধরনের পরিবর্তন? এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন। তিন নম্বর, কার্বন টেট্রাক্লোরাইডের একটি অণুতে একটি কার্বন পরমাণু আছে, তাহলে কার্বন টেট্রাক্লোরাইডের অণুর সংকেত কী হবে? কার্বন টেট্রাক্লোরাইডের অণুতে একটি কার্বন পরমাণু আছে, টেট্রা ক্লোরাইড ক্লোরাইড হচ্ছে সিএল, টেট্রা মানে হচ্ছে চার, তাহলে সংকেতটা হবে C C L four, C C L four. Next পাঁচ চার নম্বর, একটি তরল ধাতুর নাম লেখো। একটি তরল ধাতুর নাম হচ্ছে পারদ। পারদ, এর চিহ্ন হচ্ছে এইচ জি। নেক্সট তিন নম্বর, একটি বা দুটি বাক্যে উত্তর দাও। দুটি প্রাকৃতিক তন্তুর নাম লেখো ও তাদের ব্যবহার লেখো। এটা দু নম্বর করা আছে।
দুটি প্রাকৃতিক তন্তুর নাম হলো পাট ও কার্পাস। পাটের ব্যবহার, পাটের তন্তু দিয়ে তৈরি হয় দড়ি, ব্যাগ, চট, সুতির জামা কাপড়, জামা ইত্যাদি তৈরি হয়। আর কার্পাস, কার্পাস দিয়ে সুতো তৈরি হয়, সেই সুতো দিয়ে জামা কাপড় তৈরি করা হয়, সুতির জামা কাপড় কার্পাস দিয়ে তৈরি হয়। দু নম্বর, ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তনের দুটি পার্থক্য দেখাও। ভৌত পরিবর্তন, ডান দিকে রাসায়নিক পরিবর্তন। ভৌত পরিবর্তন এক নম্বর, ভৌত পরিবর্তনের কারণটা সরিয়ে নিলে মূল পদার্থ ফিরে পাওয়া যায়, আর রাসায়নিক পরিবর্তনের কারণটা সরিয়ে নিলে সহজে মূল পদার্থ ফিরে পাওয়া যায় না। দু নম্বর, ভৌত পরিবর্তন একমুখী, দু নম্বর রাসায়নিক পরিবর্তন উভমুখী। তিন নম্বর, পদার্থের মূল গঠন অপরিবর্তিত থাকে, রাসায়নিক পরিবর্তনে পদার্থের মূল গঠন পরিবর্তিত হয়। নেক্সট, চিনিকে জলে গুলে দেওয়ার পর আর দেখতে পাওয়া যায় না কেন? চিনিকে জলে গুলে দিলে চিনি ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত হয়ে জলের সঙ্গে মিশে যায়, তাই চিনিকে জলে গুলে দিলে আর দেখা যায় না। এখানে চিনিটা খুব সূক্ষ্ম সূক্ষ্ম কণায় জলের সঙ্গে মিশে যায়, তাই চিনিকে জল থেকে দেখা যায় না, আলাদা করে দেখা যায় না। Thank you বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.